রাজপথে নেমে এসেছে খুনি মেহেদী এবং তার দোসরদের ফাঁসির জন্য। আমি একজন মেহেদী এবং আব্দুল হামিদের আব্দুল হামিদের মেয়ে, আব্দুল হামিদের স্ত্রী, উভয়ের হত্যাকারী এই মেহেদী এবং তার পরিবার এবং সংশ্লিষ্ট যারাই আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। চকরিয়ার এখন জনপদ নিরাপদ নয়, একজন সাংবাদিকের পরিবার যেখানে নিরাপদ নয়, এই চকরিয়ার মানুষ কেউ নিরাপদ আছে বলে আমি মনে করি না। প্রশাসনকে আমি আহ্বান করব, একজন খুনিকে ধরে বাকিদেরকে আপনারা আড়ালে রেখে এই আপনার প্রশাসন যেই আপনার চেহারা চেয়েও অতি সত্বর এদের সাথে সংশ্লিষ্ট সকলকে গ্রেপ্তার করে দ্রুত আইনের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করা হোক। এর মাধ্যমে এদেশের প্রত্যেকটা পরিবারকে নিরাপদ করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে মানববন্ধন থেকে জানাতে চাই, এইভাবে যদি সন্ত্রাস অব্যাহত থাকে, সন্ত্রাসের উস্কানি করে আমরা জনতাকে সাথে নিয়ে জানাতে চাই, তার বিরুদ্ধে চকরিয়াবাসী রাজপথে নেমে পড়বে ইনশাআল্লাহ। এবং সন্ত্রাসী খুনি মেহেদী হাসান, ওই সন্ত্রাসীর চূড়ান্ত শাস্তি ফাঁসি দ্রুত দেওয়ার জন্য, দ্রুত বিচারের ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি। বিশেষ করে খুনের পরেই প্রশাসন জনতার দাবি মেনে নিয়ে খুনিকে যে খুন করে অ্যারেস্ট করেছে, তার জন্য আমরা প্রশাসনকে মোবারকবাদ জানিয়েছি, আগেও মোবারকবাদ জানিয়েছি, আজকেও তাদেরকে আমরা শুকরিয়া জানাচ্ছি। সংগ্রামী ভাই আমার, আমাদের সেই হামিদ ভাই যে আজকে নির্বাক হয়ে গেছে, যে আজকে এই চোরের মতো উৎপ্রান্তের মতো যার অবস্থা আমরা লক্ষ্য করতেছি, এই দেশের সাধারণ মানুষ তারা আজকে সহ্য করতে পারতেছে না। মানুষের মধ্যে বুক ফাটার মানুষের মধ্যে আজকে চরম এক অবস্থা বিরাজ করতেছে। আজকে এই সমাবেশ থেকে আমরা আলটিমেটাম দিতে চাই, অনতিবিলম্বে যদি খুনির ফাঁসি দেওয়া না হয়, তার দোসরদের যদি ব্যবস্থা করা হয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। আজকে চকরিয়াবাসী এবং যারা এই খুনের খবর জানেন।
চকরিয়া পৌর শহরের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপর তিন ফেব্রুয়ারি বিকেলে অনুষ্ঠিত হয় এক বিশাল আকারের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। সমাজ দর্শক মণ্ডলী, সম্প্রতি সময়ে চকরিয়ায় কর্মরত সাংবাদিক আব্দুল হামিদের প্রিয় কন্যা হাফসামণি ও তার মাকে নির্মমভাবে খুনের ঘটনায় দায়ের করা মামলায় যুবক টিকটকার অর্থাৎ সাংবাদিকের মেয়ের জামাতা টিকটকার বকাটে যুবক মেহেদী হাসানের বিরুদ্ধে দায়ের করা মামলায় ওই বকাটে মেহেদী হাসান বর্তমানে কারাগারে রয়েছে। ধরাছোঁয়ার বাইরে রয়েছে উপরোক্ত মামলার আরও বেশ কয়েকজন আসামি, অর্থাৎ মেহেদীর পিতামাতা সহ আরও কয়েকজন। এ মামলার আওতায় এখনো পর্যন্ত অন্য আসামির ধরাছোঁয়ার বাইরে রয়েছে বলে অভিযোগ করছেন হাফসামনির বাবা সাংবাদিক আব্দুল হামিদ। এর প্রেক্ষিতে এলাকাবাসী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমাবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। এ মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে একটি দাবি জানায় সকলে, অচিরেই যাতে উপরোক্ত মামলার সকল আসামিকে গ্রেপ্তার করা হয় এবং একই সাথে খুনি বখাটে টিকটকার মেহেদী হাসানের যাতে আইনগতভাবে ফাঁসির আদেশ কার্যকর হয়, এই দাবি রেখে স্থানীয় বিভিন্ন ক্যাটাগরির মানুষের মধ্যে জামাত নেতা ও বিশিষ্ট ব্যাংকার আরিফুল কবির বক্তব্য রাখেন। মাওলানা জসিমউদ্দিন হেলালি, মাওলানা এহসানুল হক, বিশিষ্ট ব্যাংকার ও যুবনেতা রাসেল, বিএনপি নেতা সেলিমউদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া সাংবাদিক ফোরামের সভাপতি বি এম হাবিবুল্লাহ, অন্যান্য সদস্যদের মধ্যে সাংবাদিক অলিউল্লাহ রনি, মোহাম্মদ ওমর আলী, কামাল উদ্দিন, এম দিদারুল করিম, চকরিয়া উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ মঞ্জুর আলম সহ চকরিয়া কর্মরত অনেক সাংবাদিক এবং স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক এবং রাজনৈতিক সচেতন বিএনপি, জামাত সহ আরও বিভিন্ন দল মতের অনুসারী যুবক এবং বিভিন্ন বয়সের মানুষজন উপস্থিত ছিলেন। চকরিয়ায় কর্মরত অনেক সংখ্যক বিভিন্ন প্রতিষ্ঠানের নারী সমাজ সহ রাজনৈতিক সচেতন বিভিন্ন দলের নেত্রী এবং নারী নেত্রী সহ আরও অনেকে। সকলের একটাই দাবি, যাতে মেহেদীর ফাঁসি হয়।